আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা নবম শ্রেণীর বাংলা এর তৃতীয় অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ, চতুর্থ পরিচ্ছেদের নাম হচ্ছে বিশ্লেষণমূলক রচনা। আমরা এই বিশ্লেষণমূলক রচনা পরিচ্ছেদটি থেকে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন আসবে তার সাজেশন নিয়ে আলোচনা করব। তো আমরা আলোচনা শুরু করব বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ দিয়ে। পরীক্ষায় আমাদের পনেরোটি এমসিকিউ আসবে, এই পনেরোটিতে পনেরো মার্ক থাকবে, সেজন্য আমাদের ভালো করে পড়তে হবে এমসিকিউ গুলো। এক নম্বর প্রশ্ন, বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা রচনা অংশটি লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? নেওয়া হয়েছে সাহিত্য ও স্বাধীনতা গ্রন্থ থেকে। দুই নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর করা হয়? এটা কার্যকর হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে, এটা মনে রাখতে হবে, ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। তারপরে তিন নম্বর, ভাষা আন্দোলনের শ্রেষ্ঠতম বিজয় স্তম্ভ কোনটা? বিজয় স্তম্ভ হচ্ছে বাংলাদেশের সংবিধান। চার নম্বর প্রশ্ন হচ্ছে আব্দুল হক এর মতে প্রশাসন ও উচ্চশিক্ষার ভাষা কেমন হওয়া উচিত? উচিত হচ্ছে বাংলা। পাঁচ নম্বর প্রশ্ন, বিশেষজ্ঞ খ্যাতনামা বিদেশি পণ্ডিতদের লেখা বই চিরদিন কি ভাষায় পঠিত হবে? চিরদিন হবে হচ্ছে ইংরেজি ভাষায় পঠিত হবে। ছয় নম্বর প্রশ্ন, এদেশে সকল ক্ষেত্রে বাংলা ভাষার অবস্থান কেমন? বাংলা ভাষার অবস্থান হচ্ছে অপ্রতিদ্বন্দ্বী। গূঢ় বিষয়কে প্রকাশ করার ক্ষমতা বাংলা ভাষার এটা কেমন, কোনটা হবে? এটা হবে আছে এবং ছিল, ইনশাল্লাহ থাকবে। আনকোরা শব্দটির অর্থ কি? আনকোরা শব্দের অর্থ হচ্ছে নতুন। নয় নম্বর প্রশ্ন, আব্দুল হক রচিত সাহিত্য ও স্বাধীনতা কি ধরনের গ্রন্থ? এটা হচ্ছে প্রবন্ধ গ্রন্থ, ঘ নম্বর। দশ নম্বর, বিশ্লেষণমূলক রচনার ক্ষেত্রে নিচের কোনটা সঠিক? বিশ্লেষণমূলক রচনা তথ্য বিশ্লেষিত হয়, উপাত্ত বিশ্লেষিত হয় এবং নিরপেক্ষতা বিশ্লেষিত হয়। বিশ্লেষণমূলক রচনায় বিশ্লেষণ করা হয়, কি বিশ্লেষণ করা হয়? এটা হবে এটা উপাত্ত বিশ্লেষণ করা হয় এবং তথ্য বিশ্লেষণ করা হয়, খ নম্বর অ্যান্সার। বারো নম্বর, বাংলাদেশ সংবিধান কার্যকর করা হয়, এটা হচ্ছে বিখ্যাত দিবসে, উজ্জ্বল দিবসে এবং ষোলোই ডিসেম্বরে, এটা হবে ঘ নম্বর। তারপর তেরো নম্বর, উদ্দীপকের ভাবটি নিচের কোন রচনায় ফুটে উঠেছে? নিচের বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা এখানে ফুটে উঠেছে। চোদ্দ নম্বর, সাদৃশ্য রচনাটিতে ফুটে উঠেছে কি? ফুটে উঠেছে হচ্ছে বাংলা ভাষার সীমাবদ্ধতা এবং বাংলা ভাষার সম্ভাবনা। নিচের উদ্দীপকটি পড়ে পনেরো ও ষোলো নম্বর প্রশ্নের উত্তর দাও। একই শ্রেণীতে পড়ুয়া স্নেহার বয়স পনেরো বছর তিন মাস, প্রমির বয়স ষোলো বছর সাত মাস, ফাতিমার বয়স পনেরো বছর এক মাস, মৌমিতার বয়স পনেরো বছর নয় মাস, জান্নাতের ষোলো বছর চার মাস। এখানে সবাই ভালো বন্ধু, তাদের মধ্যে বয়স সবচেয়ে বড় হচ্ছে প্রমি এবং বয়স সবচেয়ে ছোট হচ্ছে ফাতিমা। এখন বলছে উপরের অনুচ্ছেদে উপাত্ত কোনটা? উপাত্ত মানে উপাত্তগুলো কি কি? এখানে উপাত্তমূলক রচনা তো, তাই উপাত্তগুলো কি কি? উপাত্তগুলো হচ্ছে, দেখো উপাত্ত হচ্ছে এই যে এক এবং তিন, এখানে সবাই ভালো বন্ধু, এটা কিন্তু কোনো উপাত্ত না, ঠিক আছে, এক আর তিন হবে উপাত্ত। এরপর আমরা এক কথায় উত্তর দেখব। আমাদের পরীক্ষায় দশটি এক কথায় উত্তর আসবে, দশটিতে দশ মার্ক থাকবে। প্রথম প্রশ্ন, আব্দুল হক কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো উনিশশো আঠারো সালে জন্মগ্রহণ করেন। আব্দুল হক কত সালে মৃত্যুবরণ করেন? উনিশশো সাতানব্বই সালে মৃত্যুবরণ করেন। আব্দুল হক পেশায় কি ছিলেন? সাংবাদিক ও সাহিত্যিক ছিলেন। চার নম্বর, আব্দুল হকের একটা বিখ্যাত গ্রন্থের নাম কি? বাঙালি জাতীয়তাবাদ ও অন্যান্য প্রসঙ্গ। পাঁচ নম্বর প্রশ্ন, ভাষা আন্দোলন আদি পর্ব গ্রন্থটি রচয়িতাকে? আব্দুল হক। তারপরে বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা প্রবন্ধটি রচয়িতাকে? আব্দুল হক। বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা প্রবন্ধটি কত সালে রচিত হয়? উনিশশো তিয়াত্তর সালে। আট নম্বর প্রশ্ন, বাংলা ভাষা সংকট সম্ভাবনা গ্রন্থটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? প্রবন্ধটি সাহিত্য ও স্বাধীনতা। নয় নম্বর প্রশ্ন, বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা প্রবন্ধটি কোন ধরনের বিশ্লেষণমূলক লেখা এটা? বাংলাদেশ সংবিধান কখন কার্যকর করা হয়? ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। এগারো নম্বর, বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত এবং উজ্জ্বল দিবস কোনটা? ষোলোই ডিসেম্বর। বাংলাদেশের সংবিধান কোন ভাষায় রচিত? বাংলা ভাষায়। বাংলা ভাষা সংকট সম্ভাবনা প্রবন্ধে কোনটিকে ভাষা আন্দোলনের বিজয় স্তম্ভ বলা হয়েছে? বাংলাদেশের সংবিধানকে। সংবিধানের কাজ কি? সংবিধানের কাজ রাষ্ট্রের আদর্শ ও কাঠামো ধরে রাখা। সংবিধান কোন সংবিধান যৌথ রাষ্ট্র চিন্তাকে রূপদান করে? গণতান্ত্রিক রাষ্ট্রের সংবিধান। সংবিধানের উপর কিসের ছায়াপাত থাকে? আন্তর্জাতিক চিন্তা ও অভিজ্ঞতার। বাংলা ভাষা সংকটের সম্ভাবনা প্রবন্ধে বাংলার মামলা লিখতে কাদেরকে অনুরোধ করা হয়েছে? বিচারপতিদের। আঠারো নম্বর, বাংলা ভাষা সংকট সম্ভাবনা প্রবন্ধে বাংলাদেশের কোন দুটি ক্ষেত্রকে কর্ম নিপুণ হতে বলা হয়েছে? প্রশাসন ও উচ্চশিক্ষাকে। বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা প্রবন্ধে প্রশাসন ও উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনটিকে ভাষার প্রধান মাধ্যম করতে বলা হয়েছে? বাংলাকে বাংলাকে প্রধান মাধ্যম করতে বলা হয়। তারপর চলে যাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। দশটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লিখতে হবে, সেটা দুই মার্ক করে বিশ মার্ক থাকবে। তাহলে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো সুন্দর করে লিখতে হবে এবং এত বড় করে লেখার দরকার নেই, ছোট ছোট করে লিখলেই হবে। যেমন এখানে এক নম্বর প্রশ্ন, বিশ্লেষণমূলক লেখা বলতে কি বোঝায়? সাধারণত বিবরণ ও তথ্য উপাত্তের উপর ভিত্তি করে যে লেখার লেখায় মতামত প্রকাশ করা হয় তথা তথ্য উপাত্তকে বিশ্লেষণ করা হয় তাকে বিশ্লেষণমূলক লেখা বলা হয়। বিশ্লেষণমূলক লেখা দুই ধরনের হয়, যেমন তথ্য বিশ্লেষণমূলক লেখা, উপাত্ত বিশ্লেষণমূলক লেখা। নির্দিষ্ট কোনো বিষয়কে ভালোভাবে জানার জন্য এবং এ বিষয়ে যুক্তিনিষ্ঠ গ্রহণযোগ্য মতামত পাওয়ার জন্য বিশ্লেষণমূলক লেখার গুরুত্ব অনেক বেশি।
দুই নম্বর, বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্য লেখো। বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্য হলো, এক নম্বর, বিশ্লেষণমূলক লেখায় বর্ণনা, তথ্য ও উপাত্ত বিশ্লেষিত হয়। দুই নম্বর, তথ্যপূর্ণ বা উপাত্ত নির্ভর লেখা বিশ্লেষণের সময় ব্যক্তিগত মতামত পরিহার করতে হয়। তারপর এ ধরনের লেখায় যুক্তিতর্ক ও তথ্য প্রমাণের ভিত্তিতে নিরপেক্ষতার সঙ্গে বিশ্লেষণ করতে হয়। তিন নম্বর প্রশ্ন, বাংলা ভাষার সংকট সম্ভাবনা রচনার বক্তব্য বিষয় লেখো। বাংলা একটা সমৃদ্ধ ভাষা, এটির প্রকাশ ক্ষমতা অসাধারণ। উনিশ শতক থেকে বাংলা ভাষার এই পরিচয় পাওয়া আরো স্পষ্ট হয়েছে। আন্তর্জাতিক প্রয়োজন ছাড়া বাংলা ভাষা সব ক্ষেত্রেই কার্যকর ভূমিকা রাখতে পারে। বিশেষ করে বাংলাদেশেই বাংলা ভাষার অপরিসীম সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে এর গল্পের মূল বিষয়গুলো আর কি। চার নম্বর প্রশ্ন, বাংলাদেশের বাংলাদেশে বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি কেন, মতামত দাও। বাংলাদেশে বাংলা হচ্ছে একমাত্র এবং অপ্রতিদ্বন্দ্বী ভাষা, এখানে অন্য কোনো ভাষা নেই যার সঙ্গে পাল্লা দিয়ে বাংলা ভাষাকে চলতে হবে। যেমন দেখো, ভারতের কথা যদি বলি, ইন্ডিয়ায় তো অনেক ভাষা আছে, তাই না? মার মার মানে গুজরাটি ভাষা আছে, তারপরে এখানে হিন্দি ভাষা আছে, বাংলা ভাষাও আছে, তামিল ভাষা আছে, আর অনেক ভাষা রয়েছে। কিন্তু বাংলাদেশে তো ওরকম নাই। বাংলাদেশ তাহলে ওখানে অনেকগুলো ভাষা থাকলে এক একজন এক এক রকম ভাষায় কথা বলবে, তাই না? তাহলে এখানে সম্ভাবনা কমে যায় প্রসারের। কিন্তু বাংলাদেশে তো আর অন্য কোনো ভাষা নেই, আর অন্য কোনো ভাষার সাথে প্রতিদ্বন্দ্বিতাও করতে হয় না। সেজন্য জ্ঞান এবং সংস্কৃতির বিকাশ এবং আন্তর্জাতিক সম্পর্কের জন্য ইংরেজি ভাষা বাদ দিয়ে বাকি সমস্ত দায়িত্ব বাংলাকে নিতে হবে। সে কারণে বাংলাদেশে বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি। পাঁচ নম্বর, কেননা এদেশে সকল ক্ষেত্রে বাংলা ভাষা অপ্রতিদ্বন্দ্বী কথাটি ব্যাখ্যা করো। বাংলাদেশের মানুষের মাতৃভাষা হচ্ছে কি বলতো? বাংলা। এদেশের রাষ্ট্রভাষাও বাংলা। স্বল্প সংখ্যক ক্ষুদ্র জাতিগোষ্ঠী ছাড়া প্রায় সবাই এখানে বাংলায় কথা বলে। রাষ্ট্রের সব ক্ষেত্রেই বাংলা ভাষা সাবলীলভাবে ব্যবহৃত হয়। বাংলা ভাষা ব্যবহারে কোনো বাধা বা জটিলতাও এখানে পরিলক্ষিত হয় না। এটি এদেশের শীর্ষস্থানীয় ভাষা, এর সাথেও প্রতিদ্বন্দ্বিতা করার মতো কোনো ভাষা এখানে নেই। তাই এদেশে সব ক্ষেত্রেই বাংলা ভাষা অপ্রতিদ্বন্দ্বী। ষোলো ডিসেম্বর ষোলোই ডিসেম্বর তারিখটি কোন দুটি কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ হয়েছে? এক নম্বর, উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ, আর ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। এরপরে আমরা দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন পড়ব। দুই ধরনের রচনামূলক প্রশ্ন আসবে, একটা হচ্ছে দৃশ্যপটবিহীন আর একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। এখন প্রথমে আমরা দৃশ্যপটবিহীন গুলো পড়ব। বিশ্লেষণমূলক রচনার উপকরণ বর্ণনা করো। তথ্য ও উপাত্ত হলো বিশ্লেষণমূলক রচনার দুটি উপকরণ। তথ্য কি? তথ্যের সংজ্ঞায় বলা যায় কোনো নির্দিষ্ট বার্তা বা যা অর্থ বহন করে তাকেই তথ্য বলা হয়। এই বার্তা বোঝা যায়, বহন করা যায়, লেখা যায়, পড়া যায় এবং এটির উপর ভিত্তি করে কোনো নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছানো যায়। কোনো উপাত্ত বিশ্লেষণের মধ্য দিয়েও তথ্য তৈরি হয়। মোট কথা, তথ্য হলো সুনির্দিষ্ট জ্ঞাতব্য বিষয় জ্ঞাতব্য বিষয় যা বা কোনো বিষয়ের প্রকৃত অবস্থা। উপাত্ত কি? উপাত্ত হলো তথ্যের ক্ষুদ্রতম একক। এটি একটি একক ধারণা। উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে তথ্য পাওয়া যায়, আবার গণনা বা পরিমাপের মাধ্যমে হ্যাঁ তথ্যকে পাওয়া যায়, বলা হয় প্রাপ্ত তথ্যকে বলা হয় উপাত্ত। এই উপাত্তকে বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্তে পৌঁছালে সেটি হবে সেটি হবে কি পরিপূর্ণ তথ্য। এছাড়াও বিশ্লেষণমূলক রচনায় ছক ও সারণী নামে উপকরণ রয়েছে। যেমন ছক কাকে বলা হয়? ছক হলো পরিকল্পিত কাঠামো বা আদল, যা রেখা দ্বারা নির্দিষ্ট দূরত্ব বা পরিমাপে দাগ টেনে তৈরি করা হয়। ছকে বিভিন্ন উপাত্ত থাকে যা দ্বারা তথ্য পাওয়া যায়। সারণী কাকে বলে? যে তালিকায় তথ্য ও উপাত্ত তুলে ধরা হয় তাকে বলা হয় সারণী। এরপর দুই নম্বর প্রশ্ন, বিজয় দিবস, সংবিধান দিবস এবং ভাষা আন্দোলনের একটি বিশেষ পরিণতি লাভ একসঙ্গে মিশে গেল, আলোচনা করো। সংবিধান একটি রাষ্ট্রের সর্বোচ্চ দলিল, এর উপর ভিত্তি করেই সমগ্র রাষ্ট্র পরিচালিত হয়। এদেশের সংবিধান কার্যকর হয় ষোলোই ডিসেম্বর। এই সংবিধান বাংলা ও ইংরেজি উভয় ভাষাতেই রচিত হয়েছে। বাংলায় সংবিধান রচনার মধ্য দিয়ে যেন ভাষা আন্দোলনের বিজয়ের সর্বোচ্চ স্বীকৃতি প্রদান করা হয়েছে। ভাষা আন্দোলনে বিজয়ের ফলে বাংলা ভাষা রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে পেয়েছিল। আর রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে অর্থাৎ সংবিধানে বাংলা ভাষার ব্যবহারও আরো উচ্চ আসনে সমাসীন হয়েছিল, তাই না, আসীন হয়েছিল। এভাবেই বিজয় দিবস, সংবিধান দিবস এবং ভাষা আন্দোলন একটা বিশেষ পরিণতি একত্রে লাভ করেছিল, একত্রে কি করেছিল, একত্রিত হয়েছিল। এরপর তিন নম্বর প্রশ্ন চলে যায়, কোন রকম সাহিত্য সৃষ্টি নয়, বাস্তব কর্ম কর্ম নিপুণতাই হবে তার যোগ্যতার মাপকাঠি, কথাটি আলোচনা করো। বাংলাদেশে মামলার রায় লেখা, অন্য দেশের সঙ্গে রাষ্ট্রীয় চুক্তি প্রভৃতিতে বাংলা ভাষার ব্যবহার শুরু হয়েছে। তবে এসব ক্ষেত্রে বাংলার ব্যবহারে বেশ কিছু কি রয়েছে, সতর্ক থাকতে হবে, কেননা এগুলো সাহিত্য নয়। এক্ষেত্রে বা ভাষার ব্যবহার সুস্পষ্ট হওয়া বাঞ্ছনীয়। ভাষাকে আবেগ, বাহুল্য, শৈথল্য ও স্পষ্টতা বর্জিত হতে হবে। একে নিটল দেহের কর্মীর মতো ফিটফাট হতে হবে। বাস্তব ক্ষেত্রে এভাবেই পরিশ্রমী কর্মীর মতো কর্মনৈপুণ্যের পরিচয় প্রদান করতে হবে। আর এর মাধ্যমেই বাংলা ভাষা তার যোগ্যতার মূল্যায়ন পেতে পারে। তারপর চার পাঁচ নম্বর প্রশ্ন, বাংলা ভাষার পাশাপাশি বিদেশি ভাষাও লেখা শেখা প্রয়োজন কেন? এই পৃথিবীতে অনেক ভাষা রয়েছে, সেগুলো আবার অরকম নিজস্ব ভাষা, মানে সেগুলো আবার রয়েছে বিনির্দিষ্ট ভাষা। ভাষাকে কেন্দ্র করেই একটি দেশের সভ্যতা ও সংস্কৃতির বিষয়গুলো অন্যান্য দেশের মানুষ জানতে পারে। বিদেশি ভাষার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি ভাষা আছে ইংরেজি, ফার্সি, চাইনিজ, জাপানিজ এবং কোরিয়ান ভাষা। এই ভাষাগুলো রয়েছে অনেক বেশি সমৃদ্ধ সাহিত্য এবং সংস্কৃতি। তাই এই ভাষাগুলো শেখার মাধ্যমে আমাদের কি করতে পারি, আমরা তাদের সাহিত্য সংস্কৃতি সহ জ্ঞান বিজ্ঞানের নানা বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। এভাবে একজন মানুষের জ্ঞান অনেক সমৃদ্ধ হয়। তাই বাংলা ভাষার পাশাপাশি বিদেশি ভাষাও শেখা প্রয়োজন।
এরপর দেখো ছয় নম্বর প্রশ্ন, প্রশাসনের ভাষা এবং উচ্চশিক্ষার প্রধান মাধ্যম হিসেবে লেখক বাংলাকে গ্রহণ করতে বলেছেন কেন? কারণ হচ্ছে বাংলা আমাদের মাতৃভাষা, এই ভাষাতেই আমরা আমাদের যাবতীয় আবেগ অনুভূতি প্রকাশ করে থাকি। ফলে বাংলা ভাষায় যোগাযোগ করা আমাদের জন্য সহজ হয়। জন্মের পর থেকে আমরা কি করি, বাংলা ভাষায় কথা বলা এবং শোনার ফলে এই ভাষার দক্ষতা আমাদের সাধারণভাবেই অনেক বেশি হয়ে থাকে। তাই প্রশাসন এবং উচ্চশিক্ষার ভাষা ভাষা হিসেবে বাংলাকে গ্রহণ করলে একদিকে যেমন প্রশাসনিক কার্যক্রম পরিচালনা সহজ হবে, অন্যদিকে উচ্চশিক্ষা গ্রহণেও ছাত্র ছাত্রছাত্রীরা উপ মানে উপকৃত হবে। তাই লেখক প্রশাসনের ভাষা এবং উচ্চশিক্ষার প্রধান মাধ্যম হিসেবে বাংলাকে গ্রহণ করতে বলেছে। এরপর আমরা চলে যাব দৃশ্যপট নির্ভর, মানে যেগুলোর উদ্দীপক থাকে, ঠিক আছে, এরকম। যেমন নিচের উদ্দীপকটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, দেখো, শিক্ষক আরাফ আহমেদ আজ বিশ্লেষণমূলক লেখা সম্পর্কে শিক্ষার্থীদের হাতে কলমে শেখালেন। তিনি তথ্য এবং উপাত্ত সম্পর্কে ধারণা দিলেন এবং একটি সারণী আঁকালেন বোর্ডে আঁকলেন বোর্ডে। তো ছাত্রদের বললেন এই সারণী থেকে একটা বিশ্লেষণমূলক রচনা বা অনুচ্ছেদ লিখতে হবে। আরাফ আহমেদ নিম্নোক্ত সারণী আঁকলেন। এই যে এরকম ইউনেস্কোর দেওয়া তথ্য অনুযায়ী দুই হাজার পনেরো সালে দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাক্ষরতার হার, যেমন দেখো আফগানিস্তানে সাক্ষরতার হার আহ দেখো আটত্রিশ দশমিক দুই, নেপালে আট চৌষট্টি দশমিক সাত, পাকিস্তানে ছাপ্পান্ন দশমিক চার, বাংলাদেশে একষট্টি দশমিক পাঁচ, ভারতে বাহাত্তর দশমিক এক, ভুটানে চৌষট্টি দশমিক নাইন, মালদ্বীপে ninety ninety nine point three, বাবা কত বেশি মালদ্বীপ, শ্রীলঙ্কাতে নাইনটি টু পয়েন্ট সিক্স, এরকম আছে। তা এখানে আমাদের বলছে যে আরাফ আহমেদের প্রথম প্রশ্ন, আরাফ আহমেদের আঁকা সারণীটি বিশ্লেষণমূলক রচনার কোন উপকরণ তৈরি তৈরি কোন উপকরণে তৈরি, এই প্রসঙ্গ প্রসঙ্গে বিশ্লেষণমূলক রচনা উপকরণ সমূহ সম্পর্কে লেখো। উপকরণ সমূহ দিয়ে কিভাবে বিশ্লেষণমূলক লেখা প্রস্তুত করা হয়। আর দুই খ নম্বর, আর জনাব আরাফ আহমেদ উম প্রদত্ত সারণীটি বিশ্লেষণ করে একটা অনুচ্ছেদ প্রস্তুত করতে হবে। ক নম্বর, আরাফ আহমেদের আঁকা সারণীটি বিশ্লেষণমূলক রচনার উপাত্ত উপকরণে তৈরি। বিশ্লেষণমূলক রচনার উপকরণের দুই প্রকার হয়, যেমন উপাত্ত এবং তথ্য। উপাত্ত কি? উপাত্ত হলো তথ্যের ক্ষুদ্রতম একক, এটি একটি একক ধারণা। উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে তথ্য পাওয়া যায়। অন্যভাবে বলা যায়, একটা নির্দিষ্ট বৈশিষ্ট্যের মানে সংখ্যাবাচক নির্দিষ্ট পরিমাপকে উপাত্ত বলা হয়। আবার গণনা বা পরিমাপের মাধ্যমে তথ্য প্রাপ্ত তথ্যকে বলা হয় উপাত্ত। আসলে উপাত্ত হলো একই ধরনের কিছু পরিমাণগত বা গুণগত বৈশিষ্ট্য যেগুলো এলোমেলো সাজানো থাকতে পারে। যেমন প্রতিদিন ভোরে আমরা যেমন আরমান আলী দুই মাইল দৌড়ান, আজিজুল হক এক মাইল দৌড়ান এবং Habibur Rahman one point five mile দৌড়ান। এটি পরিমাণগত উপাত্তের উদাহরণ। আবার সেলিম ফুটবল খেলে, আবেদ ক্রিকেট খেলে, আর আরিজ হাডুডু খেলে। এটি গুণগত উপাত্তের উদাহরণ। আর উপাত্তকে বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্তে পৌঁছে পৌঁছালে সেটি হবে পরিপূর্ণ তথ্য। তারপর দেখো এখানে তথ্যমূলক আছে। তথ্যের সংজ্ঞায় বলা যায় কোন নির্দিষ্ট বার্তা যা অর্থ বহন করে তাকেই বলা হয় তথ্য। এই বার্তা বোঝা যায়, বহন করা যায় এবং লেখা যায়, পড়া যায়। এটির উপর ভিত্তি করে কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত পৌঁছানো যায়। কোনো উপাত্ত বিশ্লেষণের মধ্য দিয়েও তথ্য তৈরি হয়। মোট কথা, তথ্য হলো সুনির্দিষ্ট জ্ঞাতব্য বিষয় যা কোনো বা কোনো বিষয়ের প্রকৃত আস্থা অবস্থা। উদাহরণস্বরূপ বলা যায়, কোনো দোকানে বা কোনো বস্তুর দাম জিজ্ঞেস করা হলে দোকানদার যে উত্তর দেয় সে